জেলার আটটি পোস্ট অফিস বন্ধ করার সিদ্ধান্তের প্রতিবাদে স্মারকলিপি প্রদান। জলপাইগুড়ি জেলার বিভিন্ন বহু পুরনো আটটি পোস্ট অফিস বন্ধ করার পরিকল্পনা নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। মঙ্গলবার জলপাইগুড়ি নাগরিক সংসদের ডাকে জেলা পোস্ট অফিসের বিভাগীয় সুপারিনটেন্ডেন্টকে অবিলম্বে এই পদক্ষেপ বন্ধ করার দাবি জানিয়ে স্মারকলিপি প্রদান করা হয়। সূত্রে জানা যাচ্ছে, একক কর্মী দ্বারা পরিচালিত সাব পোস্ট অফিসগুলো বন্ধ করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। জলপাইগুড়ি নাগরিক সংসদের নেতৃত্বে বিকেলে জলপাইগুড়ির প্রান্তিক মানুষ একত্রিত হয়ে প্রাচীন এই পোস্ট অফিসগুলো বন্ধ করার সিদ্ধান্তের প্রতিবাদ জানায়। স্মারকলিপি প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাগরিক সংসদের সভাপতি ডক্টর পান্থ দাশগুপ্ত, যুগ্ম আহ্বায়ক গণেশ ঘোষ, ভার্গবী হোমরায় সহ অন্যান্য প্রতিনিধি। প্রতিনিধি দলটি জেলা পোস্ট অফিসের ডেপুটি সুপারিনটেন্ডেন্টকে স্মারকলিপি প্রদান করে। জানা গিয়েছে, জলপাইগুড়ি শহরের গুরুত্বপূর্ণ আটটি পোস্ট অফিস এবং মালবাজারের সিজালি স্কুলের পাশে অবস্থিত পানোয়ার বস্তি সাব পোস্ট অফিস কালিম্পং ডিভিশনের সাথে যুক্ত করার পরিকল্পনা রয়েছে। পাশাপাশি বর্তমান আলিপুরদুয়ার জেলার বীরপাড়া বাজার পোস্ট অফিসও বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গ্রাহক অভিযোগ অনুযায়ী পোস্ট অফিস অনলাইনে পরিণত হওয়ার পর থেকেই লিঙ্কের সমস্যা থাকায় তাদের কাজ করতে অসুবিধা হচ্ছে। এলাকা থেকে পোস্ট অফিস উঠে গেলে দূরের অফিস যেতে বাধ্য হবে, যার ফলে অনেকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। এই কারণে প্রত্যন্ত এলাকার পোস্ট অফিসগুলো বন্ধ করা যাবে না, বরং এগুলোর সংখ্যা বৃদ্ধি করে পরিষেবা উন্নত করতে হবে।
কেন হচ্ছে, সেই কারণটা কতটা যুক্তিপূর্ণ?
একেবারেই যুক্তিপূর্ণ নয়। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে যে পরিষেবা মানুষের কাছে দেওয়া হচ্ছে, দেওয়া হয়েছে, সেই পরিষেবা বন্ধ করা চলবে না। পরিষেবার সম্প্রসারণ করতে হবে, সংকোচন আমরা মানব না। আমাদের জলপাইগুড়ি জেলায় যে দশটি সাব পোস্ট অফিসকে তুলে দেওয়ার পরিকল্পনা নেওয়া হচ্ছে, এটা তো আমরা মানবই না, সবগুলোকে চালু রাখতে হবে। পাশাপাশি আমরা হাইকোর্ট বেঞ্চ যে চত্বরে হচ্ছে, আমরা এখনই পোস্টমাস্টার জেনারেলকে অনুরোধ করব, আমাদের হাইকোর্টের যিনি আমাদের পরিচালক মণ্ডলী আছেন, প্রধান বিচারপতি আছেন, তার কাছে এখনই প্রস্তাব পাঠাক, হাইকোর্ট চত্বরে অবিলম্বে একটি ডাকঘর তৈরি করতে হবে, কারণ সেখানে প্রচুর মানুষের এই ডাকঘরের কাজ করতে হয়, স্পিড পোস্ট করতে হয় এবং প্রচুর চিঠি সেখানে লেনদেন হয়। সুতরাং এই দাবিটাও আজকে আমরা এর সঙ্গে করছি। কোনো বন্ধ করা নয়, নতুন চালু করার দাবিতে আমাদের লড়াই।
এই বন্ধ করলে পরে কী ধরনের ক্ষয়ক্ষতির আশঙ্কা করছেন?
ক্ষয়ক্ষতি বলতে আমাদের এই তো ডাক্তারবাবু এতক্ষণ আগে বলছিলেন যে বহু মানুষের, প্রান্তিক মানুষের তাদের যে রিটায়ারমেন্ট বেনিফিট সেখানে পোস্ট অফিসে রাখা, তাদের পেনশন নেওয়া, তাদের ক্ষুদ্র সঞ্চয়, এই সবগুলো ক্ষতিগ্রস্ত হবে। আর সরকার তো কোনো বানিয়া নয়, সরকার একটা ওয়েলফেয়ার স্টেট, তারা মানুষের সেবা দেওয়ার জন্য দায়বদ্ধ। সেই দায়বদ্ধতার দিক থেকে বন্ধ করা নয়, সম্প্রসারণের দাবি আমরা জানাচ্ছি।
ডিভিশনের ভিজিটে এসেছিলেন এবং তারপরে একটা প্রস্তাব নেওয়া হয়েছে যে জলপাইগুড়ি প্রান্তিক এলাকায় সিঙ্গেল ল্যান্ড কতগুলো পোস্ট অফিস, মোট দশটা পোস্ট অফিসকে তারা তুলে দেওয়ার পরিকল্পনা নিয়েছে। তার বিরুদ্ধে আজকে আমাদের এই দাবি সনদ আমরা পেশ করছি ওনার মাধ্যমে, সুপারিনটেন্ডেন্ট অফ পোস্ট, তার মাধ্যমে পোস্টমাস্টার জেনারেলের কাছে। কারণ আমরা জানি যে এই ডাক যোগাযোগ ব্যবস্থা এইটা সরকারের হাতে যত বেশি সময় থাকবে তত বেশি সাধারণ মানুষের উপকারে আসবে। যতই বলা হোক না কেন যে ডাক ব্যবস্থা ক্রমশ উঠে যাচ্ছে, বাস্তবে তা নয়। অনেক সরকারি নথি, বেসরকারি কাগজপত্র যেগুলো ডাক ব্যবস্থার মধ্য দিয়ে প্রচারিত হয়, সেইটা সরকারের মূল সেখানে ভূমিকাটা থাকুক, এটা আমরা চাইছি। দু নম্বর কথা, সরকারি পোস্ট অফিস শুধুমাত্র ডাক যোগাযোগ বিষয়ের জন্য নয়, প্রচুর মানুষের সঞ্চিত অর্থ, এবং আমরা জানি প্রান্তিক এলাকার মানুষ যারা পেনশনার্স অনেকে আছেন, যারা এই ডাক যোগাযোগ বা এই পোস্ট অফিসের মাধ্যমে তার অর্থের খুব নিরাপদ সঞ্চয় রূপে এতদিন গণ্য করে এসছেন। এগুলো যদি তুলে দেওয়া হয় তাহলে নিশ্চিতভাবে সেই মানুষরা তাদের উপর আঘাত নেমে আসবে, তাদের জলপাইগুড়ি আসতে হবে, কিংবা যেটা অনেক জায়গায় হয় যে বেসরকারি ফাঁদে নানা রকম ফাঁদ, চিট ফান্ডের নামে ফাঁদগুলো হয়, সেখানে গিয়ে তারা পড়বে। আমরা এর তীব্র বিরোধিতা করছি। আরেকটা কথা, রবীন্দ্রবাবু এইমাত্র আমাকে বললেন যে এক জলপাইগুড়িতে তুলে দেওয়ার বিরুদ্ধে তো আমরা বটেই, সেই সাথে আমাদের দাবি যে জলপাইগুড়িতে সার্কিট বেঞ্চ তৈরি হয়েছে, সার্কিট বেঞ্চ চত্বরে বা তার কাছাকাছি অঞ্চলে, উল্টো দিকে বা একদম নিকটবর্তী জায়গায়, সেখানে আমরা জানি বহু মানুষের সমাগম হবে, অনেক অর্থ এবং ডাক যোগাযোগের সুযোগ সেখানে তৈরি হবে। সেখানে একটি নতুন পোস্ট অফিস চালু করার দাবি।